তখন শুরু হলো এই যে হাসিনাকে যা তা গালিগালাজ, চেয়ার ভাঙাভাঙি, টোটালি একটা ডিসঅর্গানাইজ কন্ডিশন। আর এই এই সভা আর চলতে পারে না। আমি বলছি, ম্যাডাম এই পার্লামেন্টে তো দেখলাম, পার্লামেন্টে আপনাদের এমপিরাও পর্যন্ত বলছে যে এই মেজর লেফটেন্যান্ট কর্নেল আমরা দেখে নেব। আমাদের এই যে দেখেন রেড টেপ পরা যে সমস্তগুলো দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে হিজড়া। এই হিজড়াদের কারণে আমরা ভাইদের বাঁচাতে পারিনি। আর হিজড়ারা কেন এরা এখানে? Because you people selecting the hijra there. একটা জেনারেল যদি দাঁড়াইতো তাহলে আর কিছুই হতো না, আমাদের একটা ভাই মারা যেত না। যে আপনি যে চব্বিশ তারিখে যাবেন না, এটা কেন দুই সপ্তাহ আগে জানালেন? তার মানে এখানে ষড়যন্ত্রের গ্রন্থ আছে। তদন্ত প্রক্রিয়ার মধ্যেও ঢুকে দেখি যে তদন্ত যাওয়ার কথা একদিকে যাচ্ছে আর একদিকে। এখন যে ইনকোয়ারি যাইমাই করতেছে না, এখানে তো স্পষ্টভাবে বের হবে যে ভারত জড়িত। আমাদের তদন্ত কমিশন এই রেকমেন্ডেশন আনবে না, আপনি শিওর আপনি থাকেন।
এরপর সৈনিকরা কি করলো?
সেই বিডিআরের সৈনিক বলতেছে যে সেভেন্টি ওয়ানে একাত্তর সালে তো তোদের পেটে পাঞ্জাবি ঢুকাইছি, এবার বিডিআর ঢুকাবো। এই কথা বললে তো আর অফিসারদের আর থামানো যায় না। তখন শুরু হলো এই যে হাসিনাকে যা তা গালিগালাজ, চেয়ার ভাঙাভাঙি, টোটালি একটা ডিসঅর্গানাইজ কন্ডিশন। আর এই এই সভা আর চলতে পারে না, এই অবস্থা সৃষ্টি হলো। তো সৃষ্টি হলো তো হইচই চলতেছে, কিছুতেই আর থামে না। পনেরো বিশ মিনিট বা তারও বেশি সময় হয়ে গেছে, এখন এই অবস্থাতে চলতে পারে না। কিন্তু যে অফিসাররা সিনিয়ররাই তো সাধারণত পিছনে যা বোঝানোর চেষ্টা করতেছে, সবাই মার খেয়ে খেয়ে ফেরত আসতেছে, এদেরকে থামানো যাচ্ছে না। তখন একজন ভেরি সিনিয়র অফিসার একটা মাইক্রোফোন নিয়ে আমার কাছে আসলো, বললো যে গতকাল তুমি থামাইছিলে, এখন you are the only man can control this people. তারপরে সবাই যখন আমাকে দেওয়া হলো তখন সবাই বলে স্যার আপনি সামনে যান, সবাই বলতেছে পেছন থেকে। তা আমি একদম সামনে স্টেজে, আমার থেকে শেখ হাসিনার দূরত্ব হয়তো দুই গজ তিন গজ বা চার গজ এরকম দূরে, ওখানে দাঁড়াইলাম আমি। ওরা তখন বললো স্যার আপনি আপনার মেয়ের ওই গল্পটা আগে বলেন, তারপরে অন্য কথা হবে। তখন আমি ওনাকে বললাম আর কি যে ম্যাডাম আমরা আসলে এমন অবস্থায় এখন আছি, ওরা যেটা বলতেছে গল্পটা একটু এরকম, খুব সংক্ষেপে বললাম। তার মানে হলো যে আমরা আমরা কিন্তু এখন একদমই পরিবার কর্তৃকও আমরা sacrificed, we do anything everything possible, will do it to take revenge. তারপরে আমি শুরু করলাম যে ম্যাডাম এখন কি আর বলবো আপনাকে, আপনি তো দেশের প্রধানমন্ত্রী, আপনার দুইটা ভাই সেনাবাহিনী অফিসার ছিল, আপনি সেনাবাহিনী অফিসার হত্যার সাথে জড়িত থাকবেন এটা আমি বিশ্বাস করতে চাই না। তবে ঘটনাগুলো যেভাবে ঘটছে এবং সে সাথে সেনাবাহিনী যেভাবে আজকে ধ্বংস হলো, তো এটার দায় দায়িত্ব তো নিতে হবে কারো না কারো। তো আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি একটা দেশের পার্টির প্রেসিডেন্ট, আমি শুধু এইটুকু আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি যে বিডিআরের রিইউনিয়নের অনুষ্ঠানে গিয়েছিলেন, চব্বিশ তারিখে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেই অনুষ্ঠানে আপনার যাওয়ার কথা, এবং এই bangladesh এর ইতিহাসে, হ্যাঁ bangladesh এর ইতিহাসে কোনোদিনও এই ব্যতিক্রম হয় নাই।
ডিনারে।
তো ডিনার হয় নাই এটা ঠিক আছে, কিন্তু ওই অনুষ্ঠানে যে আপনি যাবেন না সেটা আপনি চিঠি দিয়ে জানাই দিচ্ছেন, তা অনেকদিন আগে, অন্তত পনেরো দিন আগে জানাইছেন। সেই চিঠি দেখেছে নিজে, এরকম অফিসারও এখানে আছে। কারণ এই বাই this time কিন্তু আমি জেনে গেছি এটা, যে এরকম একটা চিঠি হাসিনার দপ্তর থেকে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
না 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 তো না, দেখেন এই এই কথাগুলো কিন্তু বলে যে আপনি যে চব্বিশ তারিখে যাবেন না, এটা কেন দুই সপ্তাহ আগে জানালেন? তার মানে এখানে ষড়যন্ত্রের গ্রন্থ আছে, আপনি জড়িত কিনা আমি বলতে চাই না, তো এটা বের করেন। না না এরকম কিছু হয়নি, আমাকে শাকিল আমাকে ফোনে বলেছিল, আমি বলছি না আমি যেতে পারবো না। তার মানে আপনি যেতে পারবেন না ওখানে ওনাকে জানিয়েছেন, কিন্তু ওনাকে চিঠি দিচ্ছেন, এই কথাটা আপনি জানেন না বলতেছেন, আপনি খোঁজ নেন, এই চিঠি আমি বের করতে পারবো।
হুম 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 হুম
তারপর উনি বলেন না এটা ঠিক না, ওইটা আচ্ছা এটা ঠিক না। এই সেনাবাহিনীর অফিসাররা ভিতরে যাচ্ছে, আর এখানে আপনার পার্টির লোকজন মিছিল করতেছে, বিডিআর ভাই ভাই সেনাবাহিনী তো চাই, এটা কারা করলো?
হুম
না না এটা এটা এরকম এরকম কিছু হয়নি। আমি বলছি ম্যাডাম এই পার্লামেন্টে তো দেখলাম, পার্লামেন্টে আপনাদের এমপিরাও পর্যন্ত বলছে যে এই মেজর লেফটেন্যান্ট কর্নেল আমরা দেখে নেব। তারা ওয়ান ইলেভেনের সময় যে ঘটনা ঘটেছে এটা নিয়ে তখন পার্লামেন্টে আপনাদের এমপিরা পর্যন্ত বলছে। তো এটা তো এটা তো দেখে নিলে, তো দেখে নেওয়ার নমুনা তো দেখলাম, আপনি বিচার করেন এগুলো। এই দেখেন আপনার পাশে বসে আছে জেনারেল মঈন U Ahmed, তারা কে সেনাপ্রধান বানাইলো আমরা জানি।
হুম
সে এখন সেই যারা বানাইছে তাদের সাথে উনি কি করতেছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আপনার বাবা সেনাপ্রধান কাকে বানাইছিল? শফিউল্লাহকে। হওয়ার কথা ছিল জিয়া রহমানের। আপনার বাবার যখন বিপদ তখন কি শফিউল্লাহ কোনো হেল্প করতে পেরেছে? এই যে আপনার পলিটিশিয়ানরা রং মানুষকে চুজ করেন, এটার জলজন্ত উদাহরণ দেখেন উনি। আজকে যদি যে লোকটা সেনাপ্রধান হওয়া উচিত ছিল সে যদি হইতো, সে কিন্তু আপনার ওখানে অফিসে যা বসে থাকতো না, সে জানেন তার কী কাজ করে ফেলতো, আমরা আমাদের বাইরে আমরা হারাইতাম না।
হুম
তারপরে যেভাবে সেনাপ্রধান নির্বাচিত হয়েছে পরের দিকেও আপ টু this man, সব জায়গায় কিন্তু রাইট ম্যান রাইট প্লেসে হয় নাই। হয় নাই কেন? Everywhere it was politicised.
Right.
এই যে রাজনৈতিকভাবে যখনই আপনারা একজনকে নির্বাচিত করেন, সে তো রাজনৈতিক এজেন্ডা ফুলফিল করবে। যার সেনাপ্রধান হওয়া উচিত তাকে বানায় দেন এবং তাকে তার অ্যাফেয়ারটা লুক আফটার করতে দেন, আপনারা এটা দিবেন না। যে এইভাবেই সেনাবাহিনীকে pollute, you politician are do it. তারপর দেখেন আমি একটা উদাহরণ দেখাই, এই যে সামনে বসে আছে দেখেন, প্রথম একটু ঘুরে দাঁড়ায় বললাম, এই যে প্রথম সারির যারা বসে আছে, যাদের এখানে লাল চিন্দি বলি আমরা, লাল রেড একটা মানে প্যাচ অফ ক্লথ থাকে এরকম একটা এতটুকু লাল স্টার দেওয়া দেওয়া, এগুলো হচ্ছে ফুল কর্নেল হওয়ার পর থেকে এগুলো থাকে।
হুম হুম হুম
আমাদের এই যে দেখেন রেড টেপ পরা যে সমস্তগুলো দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে হিজড়া। এই হিজড়াদের কারণে আমরা ভাইদের বাঁচাতে পারিনি। আর হিজড়ারা কেন এরা এখানে? Because you people selecting the hijra there. একটা জেনারেল যদি দাঁড়াইতো তাহলে আর কিছুই হতো না, আমাদের একটা ভাই মারা যেত না। তো যাই হোক, এগুলো বলা টলার পরে তখন বললো
তখন প্রাইম মিনিস্টার কি বললেন এসব সব শুনে?
না, এগুলো জবাব দেয়নি তো সে। তারপর যখন বলতেছে, ওই তখন সেনাপ্রধান বলতেছে, হ্যাঁ মোহসিন তোমার তো পয়েন্ট আছে, ওর সে তো জানে, কারণ কে কোথায় বলো এটা তো ওই বলে দিছে সেনাপ্রধান। তাহলে না তোমার কিছু পয়েন্ট আছে ওইগুলো বলো। ঠিক আছে, আমার কিছু পয়েন্ট আছে যেটা বলে দেওয়া হয়েছিল তো সিরিয়াল দিয়ে, যে এই সিরিয়াল কয়েকটা তোমার। তো আমি ওইগুলো পড়ে শুনে আমি বসে গেছি।
তো তারপরে তো সবাই যার যার কথা বলছে, বলার পরে ঠিক আছে বিচার হবে এইটি বলে টলে আমরা আমাদেরকে তখন বিদায় করা হলো, আমরা চলে আসছি। কিন্তু চলে আসার পর থেকেই তো গুনগুন শুনতেছি। আমি ইউনিটে গেছি, ইউনিট একটা শুন ইয়ে হলো যে আমার বদলি হয়ে গেছে। তো যাই হোক, আমি মনে হয় তারপরে দশ বারো দিন আমি ছিলাম ইউনিটে। তারপর আমার বদলি হলো কোথায়, বিডিআর। তো আমি তো প্রতিবাদ করলাম যে না, আমি বিডিআরে যাবো না, যেখানে এত বড় একটা ঘটনা ঘটছে আমি ওখানে আর যাবো না। তখন আবার আমাকে বলতেছে যে না, ওখানে তোমাকে প্রমোশন দিবে। আমি না, প্রমোশন তো প্রশ্নই ওঠে না, বিডিআরে যায় প্রমোশন নেবো কেন, প্রমোশন পাইলে এখানে বলে নিয়ে নেই, আর প্রমোশন টমোশন আমার আমি ওইটাতে আমি খুব একটা ফোকাস না। তো যাই হোক, পরে আমার কেউ কেউ পরামর্শ দিল যে না, এটা পোস্টিং হয়েছে, যেতে হবে, এটা না হলে। তারপরে আমি তখন আমাদের মিলিটারি সেক্রেটারি যিনি ছিলেন একজন জেনারেল, আমি ওনার যে অফিস থেকে পোস্টিং অর্ডার হয় আমি তার ইন্টারভিউ চাইলাম যে আমি ওনার সাথে কথা বলতে চাই।
কে ছিলেন তখন?
ওনার নাম সম্ভবত জেনারেল রফিক। তো সে আবার আমার ইউনিটের যিনি কমান্ডিং অফিসার তার সাথে ভালো পরিচিত, মানে ওনারা দুজনে সিগন্যাল করে। তো তারা তারা কি কথা বলে, তো উনি আমাকে তার অফিসে ডেকে বললো, দেখো তোমার তো প্রমোশন হওয়ার জন্যই পাঠানো হচ্ছে এবং তোমার মতন এরকম ডাই হার্ড অফিসার দরকার বিডিআরে এখন, এই জন্যই তোমার পোস্টিং হয়েছে, তুমি please accept it and go and join. তাই আমি বললাম, আমার এগুলো কোনো ইচ্ছে নেই, আমার প্রমোশন দিলেও আমি নিব না, বাট এখন যা বলতেছেন কি আর করা। তখন আমি বিডিআরে জয়েন করলাম এই পিলখানায়। পিলখানায় জয়েন করি, তখন আমি এই যে জিনিসগুলো শুনেছি আমি যে এইভাবে হয়েছে, এইগুলো আমি ডিগ আউট করার চিন্তা করলাম এবং আমি আস্তে আস্তে এর সাথে ওর সাথে এবং অনেক বিডিআর সৈনিক পাইলাম যারা যাদের সাথে আমি চাকরি করছি তাদেরকে পাইলাম, ওদেরকে আটকায় রাখছে, কিন্তু আমি তো যাইতে পারি, কথা বলতে পারি।
হুম।
তো যাই হোক, তো অনেক তারপর কিছু আছে ছেড়ে দেওয়া আছে, কিছু লোক প্রশাসনিক কাজ টাজ করে। ইভেন একটা ড্রাইভারও ছিল না, আমাকে একটা গাড়ি দিছে, ড্রাইভার দেয় নাই, বলে যে আপনি এই গাড়ি নিয়ে যদি নিজে চালান তাহলে এই গাড়ি নিয়ে আসা যাবে, ক্যান্টনমেন্টের বাসা যাওয়া আসা করি ওই বিডিআরের গাড়ি নিয়ে, ড্রাইভার নাই, বিডিআরের সবাই বন্দি।
হুম হুম।
পরে কথাটা তো বলে তদন্ত দেখলাম চলতেছে, তদন্ত প্রক্রিয়ার মধ্যেও ঢুকে দেখি যে তদন্ত যাওয়ার কথা একদিকে যাচ্ছে আর একদিকে, তদন্ত হচ্ছে না। তা আমরা তো চাচ্ছি যে তদন্ত হোক, যারা জড়িত, এবং এতদিনে তো এই এরপরেও তো এক মাসের মধ্যে আমি আর্মিতে চাকরি করছি, আমি সবই তখন ক্লিয়ার হয়ে গেছে যে এইভাবে এই ঘটনাটা ঘটছে।
কি কি ক্লিয়ার হয়েছেন একটু যদি বলতেন আমাদেরকে।
ক্লিয়ার হয়েছে কি, এটা হলো একটা ভারতের পরিকল্পনা। আমাকে যদি ভারত নামটা মানে আমার যা ভয়েস এর এক কোটি অ্যাম্পলিফাই করে বলতে বলেন তাও বলবো যে ওখানে মোদি শুনুক। এখন যে ইনকোয়ারি যাইমাই করতেছে না, এখানে তো স্পষ্টভাবে বের হবে যে ভারত জড়িত। আমাদের তদন্ত কমিশন এই রেকমেন্ডেশন আনবে না, আপনি শিওর আপনি থাকেন, শিওর থাকেন যে এখানে লেখা থাকবে না যে ভারত জড়িত প্রমাণ হয়েছে, প্রমাণ আমাকে দিয়ে আমি প্রমাণ করে দেবো যে ভারত জড়িত।
হুম।
এখন এইটা জড়িত কিভাবে, এটা এখন এখন ব্যাকগ্রাউন্ডে আসে।
হ্যাঁ।
ব্যাকগ্রাউন্ডটা হলো কি যে আমি আমি কখনোই বিডিআর চাকরি করতে চাই নাই। বিডিআরের এনভায়রনমেন্ট, বিডিআরের যে সমস্ত কার্যক্রম, তারপর শুনি ওইখানে লোকজন স্মাগলিংয়ে জড়িত হয়ে যায়, টাকা পয়সা ইনকাম করে। তারপরে আত্মীয় স্বজন যারা আছে বিডিআরের সৈনিক বা অন্য চাকরি টাকরি করে, তারাও বলে যে আসো তুমি, বিডিআর খুব ভালো জায়গা। তা আমি তো জানি কেন ভালো জায়গা বলে এসব, তা আমি কখনো যেতে চাই নাই। এরকম অবস্থায় সেনাবাহিনীর চাকরি করতেছি একানব্বই সালে। তখন আমি কেবল মেজর হচ্ছি আর মেজর হবো এরকম, তখন মেজর হয়নি। একানব্বই সালে আমার পোস্টিং তখন ছিল রংপুরে। আমি তখন রংপুর থেকে একটা বন্যা ও দুর্গত লোকের সাহায্যের জন্য আমি কুড়িগ্রাম আসলাম। আমাদের ব্যাটালিয়নের দায়িত্ব ছিল এটা। তো কুড়িগ্রাম জেলার মধ্যে আবার দুইটো উপজেলা ছিল হচ্ছে যমুনা নদীর পূব পারে, একটা রাজীবপুর, একটা রৌমারী। এইখানে একটা সিনিয়র অফিসার দিতে হয়। তা আমি তো আমি আমার মেজর হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি অন্যত্র পোস্টিং থাকার কারণে আমাকে ব্যাটালিয়নে পোস্টিং দেওয়া হয়েছে প্রমোশন দেওয়ার জন্য।
আচ্ছা।
মানে যদি ভ্যাকেন্সি না থাকে তাহলে তো প্রমোশন দেওয়া যায় না। আমি যেখানে চাকরি করতাম সেখানে মেজরের ভ্যাকেন্সি ছিল না।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমাকে পাঠানো হয়েছে একটা ব্যাটালিয়নে, যেখানে আমি মেজর হিসাবেই ওই পদেই কোম্পানি কমান্ডার হিসেবে কাজ করছি এবং আমার প্রমোশন হবে। তো এইরকম একটা সময় এই বন্যা হলো আর একানব্বই সালে। তখন আমি কুড়িগ্রামে, আমার জুনিয়রও মেজর হয়ে যাবে হয়ে যাবে এরকম অবস্থা আর কি তখন।
হুম।
তা আমি অনেক সিনিয়র ক্যাপ্টেনদের মধ্যে। তো আমাকে পাঠালো এই রৌমারী রাজীবপুরের দেখার জন্য, যেহেতু এটা আইসোলেটেড।
আচ্ছা।
তো আমি এখানে আসলাম। তো এখানে এসেই আমি আমার মুক্তিযুদ্ধের ইতিহাসে যে কামালপুরের যুদ্ধ, এটা সেনাবাহিনীর একটা খুবই উল্লেখযোগ্য একটা যুদ্ধ। সেই যুদ্ধে জেনারেল জিয়া রহমানও ছিলেন, মেজর হাফিজ, কি বলে কর্নেল তাহের, এরা কিন্তু ওই যুদ্ধের যোদ্ধা এবং তারা পাকিস্তানি আর্মির সাথে সরাসরি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করছে।
হুম।
এবং বাংলাদেশ সেনাবাহিনী একটা মেসেজ দিতে পারছে তখন যে আমরা কিন্তু এখন বাংলাদেশ সেনাবাহিনী আলাদা একটা বাহিনী, আমরা গেরিলা যোদ্ধা না।
হুম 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 হুম।
তো এটা তো আমরা পড়ছি, এই জায়গাটা দেখার খুব শখ।
আচ্ছা।
তারপরে আমি ওইখান থেকে, তখন খুবই কষ্ট, সে রৌমারী থেকে কামালপুর মানে যে শেরপুরে এখানে আসা কিন্তু তখন তো বন্যা, কত জায়গায় যে নৌকা দিয়ে পার হয়েছি, কীভাবে কীভাবে আসছি।
হুম হুম হুম।
এসে আমি কামালপুরের ব্যাটেল গ্রাউন্ডটা দেখলাম। আমি দেখলাম যে জায়গাটা খুবই নেগলেক্টেড, মানে কাউরে জিজ্ঞেস করলে কেউ বলতে পারে না। এত বড় একটা ঘটনা ঘটছে, বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান বাহিনীর সাথে সরাসরি যুদ্ধ করছে সামনাসামনি, অথচ এখানে লোকজন এটা ভুলে গেছে।
হুম।
আমার খুব কষ্ট লাগলো। সেই সময় অনেক ইয়ে দেখলাম, নমুনা দেখলাম যে এখানে মেশিন গানের পজিশন ছিল, এখানে এটা ছিল ওটা ছিল, এদিক দিয়ে মুক্তিযোদ্ধারা এসেছিল, এগুলো বোঝা যায় তখন, কারণ তখন বাড়িঘর হয়ে গেছে অনেক।
হুম।
দেখে মন খারাপ করে ফেরত গেলাম। তো ফেরত যাওয়ার পরের দিন আমি দেখি কি, আমি যে ডাকবাংলো থাকি তার সামনে হলো বিডিআরের ক্যাম্প। তো ওটাও ওখানে ওটা বিডিআরের ক্যাম্প আছে, কিন্তু সেটা জানি না যে সেটা এটা এক একই ব্যাটালিয়ন না।
হুম হুম। হুম।
তখন আমি ওই বিডিআরের জেসিওকে ডাকলাম, ডেকে আমি বললাম যে কাল তো আমি কামালপুর গেছি, ওখানে যেহেতু দেখলাম যে এটা কেউ দেখাশোনাই করে না, কেউ জানেই না, বিডিআর যারা চাকরি করে তারাও জানে না।
হুম হুম।
বললে স্যার ওই ব্যাটালিয়ন তো আমাদের ব্যাটালিয়ন না। তাই আমি বললাম যে আপনার কোন ব্যাটালিয়ন? বললে যে আমরা রংপুরের ব্যাটালিয়ন, আর ওইখানে যে আছে সে হলো জামালপুরের ব্যাটালিয়ন।